আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব, যেখানে বলা হয়েছে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তোমরা জানো যে গত ক্লাসে আমি তোমাদের সাথে একটি রচনা শেয়ার করেছিলাম, যেটি ছিল একটি বিশ্লেষণমূলক রচনা। দেখো, সেই রচনাটির নাম ছিল ঘূর্ণিঝড় ও বাংলাদেশ। এই বিষয়টির উপরে আমি তোমাদেরকে একটি বিশ্লেষণমূলক রচনা দেখিয়েছিলাম। তো মনে করো এই রচনাটি লেখার পরে তুমি তোমার সহপাঠীদেরকে দেখিয়েছ এবং দেখানোর পরে তারা এই রচনাটি সম্পর্কে বিভিন্ন মতামত বা মন্তব্য করেছে। তো এবার আমাদেরকে কি করতে হবে, সেই মতামতগুলোর গুরুত্বপূর্ণ কিছু অংশ আমরা এই ফাঁকা জায়গায় লিখে দিব। তো চলো এমনই বেশ কিছু নমুনা মতামত আমরা দেখে আসি যে সেই ধরনের মতামতগুলো কেমন হতে পারে। শিক্ষার্থীরা দেখো, আমি এই মতামতগুলোকে দুটি ভাগে বিভক্ত করেছি, একটি হচ্ছে ভালো দিক আর একটি হচ্ছে উন্নতির দিক। অর্থাৎ আমার রচনাটি সম্পর্কে যে তারা শুধুমাত্র ভালো ভালো মন্তব্য করবে বিষয় বিষয়টা এমন না, তারা কিন্তু সমালোচনাও করতে পারে। তো প্রথমেই চলো আমরা ভালো দিকগুলো দেখে নিচ্ছি। তো ভালো দিকগুলোর মধ্যে যারা মন্তব্য করেছে তারা হচ্ছে প্রথমত আবির। তো আবিরের মতামত হচ্ছে রচনাটিতে ঘূর্ণিঝড় ও বাংলাদেশের সম্পর্ক, ঝড়ের প্রকৃতি, প্রস্তুতি, প্রতিকার এবং উপসংহার স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এটি ছিল আবিরের মতামত। এবার আমরা দেখব মিনার মতামত। তো মিনা বলছে রচনায় ঝড়ের ঝুঁকি, প্রভাব, প্রস্তুতি ও প্রতিকারের বিষয়ে সঠিক তথ্য প্রদান করা হয়েছে। এটি ছিল মিনার মতামত। এবার আমরা দেখব শিউলির মতামত, যেখানে শিউলি বলছে রচনাটির সহজ ও বোধগম্য ভাষায় লেখা হয়েছে। এবার আমরা দেখব সাকিবের মতামত। সাকিব বলছে রচনাটি ভূমিকা, প্রধান অংশ এবং উপসংহারে বিভক্ত, যা রচনাকে সুগঠিত করে তুলেছে। তাহলে আমরা কিছু ভালো মতামত দেখলাম, যে সকল মতামতগুলো প্রশংসা করা হয়েছে এই রচনাটির। তো এগুলো হচ্ছে রচনাটির ভালো দিক। এবার আমরা দেখব উন্নতির সুযোগ, অর্থাৎ কিছু সমালোচনার দিক, অর্থাৎ আমার যে সকল জায়গায় দুর্বলতা রয়েছে রচনা লেখার ক্ষেত্রে সেই সকল জায়গাগুলো সম্পর্কে যারা মতামত দিয়েছে সেই বিষয়টি এখানে উপস্থাপন করা হয়েছে। তো সেক্ষেত্রে নুসরাতের মতামত হচ্ছে ঝড়ের ঝুঁকি, প্রভাব, প্রস্তুতি ও প্রতিকারের বিষয়গুলোকে আরও স্পষ্ট করার জন্য উদাহরণ ব্যবহার করা যেতে পারত। তো সে আমাকে ঠিক এভাবে একটি পরামর্শ দিয়েছে। এরপর রাকেশের মতামত হচ্ছে ঝড় মোকাবেলায় সরকারের পদক্ষেপ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারত। এরপরে ইয়ামিনের মতামত হচ্ছে ঝড় মোকাবেলায় সচেতনতার গুরুত্ব ও সচেতনতার বৃদ্ধির উপায় সম্পর্কে আলোচনা করা যেতে পারত। এরপরে নিপা যে মতামতটি দিয়েছে সেটি হচ্ছে উপসংহারকে আরও সমৃদ্ধ করার জন্য ঝড় মোকাবেলার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা যেতে পারত।
তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে আরও বেশ কিছু মতামত দেখিয়ে দিলাম, যে সকল মতামতগুলো আমার বন্ধুরা বা আমার সহপাঠীরা দিয়েছে, বিশেষ করে আমাকে পরামর্শ দিয়েছে যে কিভাবে এই রচনাটি আরও ভালো করা যেতে পারত। তাহলে তোমরা দেখলে যে আমি দুই ভাগে মূলত এই মতামতগুলো উপস্থাপন করেছি, একটি হচ্ছে ভালো দিক, একটি হচ্ছে উন্নতির দিক। তোমরা এভাবে এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো, আবার চাইলে তোমাদের মতো করেও সাজিয়ে গুছিয়ে লিখতে পারো। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা যে কাজগুলো পাবো সে কাজগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।